আর যেরকম আমি আপনি ওই মাখনার জমিতে যদি সার বিষ ভালোভাবে না দিই, তার ডোজ পূরণ না করি, তাহলে সেই মাখনা বা সেই জমিতে ফসল। আজকে আমরা মানুষ এই টাকা পয়সা ধন দৌলত মাল নিয়ে আজকে আমরা এই দুনিয়ায় বসবাস করতে চাই। এই দুনিয়াটাকে এমন ভাবে আমার ভিতরে বা আপনার ভিতরে বা দিলের মধ্যে এমন ভাবে গেঁথেছি, এমন ভাবে লাগিয়েছি, মনে হয় এই পৃথিবী ছেড়ে, এই জগৎ ছেড়ে, এই জামিন ছেড়ে যে আমি কোনোদিন যাবই না, মৃত্যুবরণ করবই না, পৃথিবী ত্যাগ করবই না, আমার কাছে মরণ পৌঁছাবে না। এইরকম আমাদের ভিতরে কাউরের দুশ্চিন্তা নাই, একটাই দুশ্চিন্তা, দুনিয়া দুনিয়া। কোথায় কি করলে মাল আসবে, কোথায় কি করলে টাকা আসবে, ক বিঘা জমিতে মাখনা লাগালে আমার তিন করোড় টাকা লাভ হবে, তিন লাখ টাকা লাভ হবে, ক বিঘা মকই করলে ভুট্টা করলে আমার লাভ হবে, কোন সার দিলে লাভ হবে। বন্ধু, তুমি আজকে যেই মকইটা, যেই মাখনাটা চাষ করেছো, যে মাখনাটা লাগিয়েছো, সেই মাখনাটাতে কি বীজ দিলে, কি সার দিলে, যে সার দিলে বা বীজ দিলে মাখনার ফলনটা ভালো হবে, সেই জমির ফসলটা ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ওই রকম ঠিক আমল দিয়েছে যে এইরকম আমল করলে তোমার জীবন ধন্য হবে, তোমার জীবন সব চাইতে ভালো হবে। ওই রকম আমি আপনি যদি ভালোভাবে আমল না করতে পারি, আমি আপনি যদি আল্লাহর ইবাদত, আল্লাহর মন জয় না করতে পারি, আল্লাহর ইবাদত বান্দেগি করে মৃত্যুবরণ না করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দেবে না, জান্নাত পাওয়া কঠিন হয়ে যাবে।